জমতে জমতে বই খাতা কলম এত জমে গেছে, এগুলো রাখার কোনো জায়গা পাচ্ছি না। ভাবলাম আগে একটা টেবিল কিনে নিয়ে আসি, তারপরে মনের মতন করে টেবিলটা সাজিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Shinnfa's Creation and also welcome to my another vlog. আজকের দিনটা যেন কেমন কেমন ছিল। সকাল থেকে রাত অবধি বৃষ্টি, বিকেলের দিকে বৃষ্টিটা একটু কমেছিল, তখনই আর কি বের হয়ে পড়েছি। এই যে কুয়েট ক্যাম্পাসে ঢুকেছি, এখন বাসে উঠবো। রাস্তাঘাটে এত বাজে অবস্থা, সব জায়গাতেই পানি কাদা, আর দিনটা তো পুরোই স্যাঁতস্যাঁতে। দ্রুত রেডি হয়ে বের হয়ে পড়েছি যাতে বাসটা ধরতে পারি, কজ আমাদের বেশিরভাগ ঘোরাফেরা বা কোনো কাজের জন্য আমরা রাতেই বের হই, বাস ধরতে পারি না। তাই আজ ঠিক করেছি বাসটা ধরতেই হবে। ইতিমধ্যে বাস থেকে নেমেও পড়েছি। আমরা নিউ মার্কেট এরিয়াতে চলে এসেছি। টেবিলটা মূলত এখান থেকে কেনার প্ল্যান ছিল। প্রথমে একটা দোকানে ঢুকলাম, একটা টেবিল আমার পছন্দ হলো না, যদিও অনেক টেবিল ছিল, তাই তাড়াতাড়ি করে অন্য একটা দোকানে চলে গেলাম। সেই দোকানটাতে গিয়ে আমার প্রথম দেখাতেই টেবিলটা পছন্দ হয়ে গেছে, একটা টেবিল, আর সেই টেবিলটাই কিনেছি। এখন যে টেবিলটা দেখাচ্ছি এটা পাশে ছিল, এটাও সুন্দর, মাঝখানে একটা বক্স, এটাই নিতাম, বাট এটা একটু বেশি ছোট হয়ে যায়, এটাও ভালোই ছিল। কিন্তু এই যে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এটা, কালারটা কিন্তু এই কালার না, কালারটা এই যে এখন যেটা দেখাচ্ছি সেটা সিলেক্ট করা হয়ে গেছে। তো ওনারা কখন পৌঁছে দিবেন সেটাই বলছিল। আর ভ্যানালার সাথে কথা বলছিল, ভ্যানালা নিবে পাঁচশো টাকা, সরি চারশো টাকা মেবি পরে ঠিক হয়েছিল। আমি নিতে গিয়েছিলাম টেবিল, কিন্তু এখানে সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল ছিল যেগুলোর দাম পনেরোশো, শিট পনেরোশো আমি বলেছিলাম, বাট ওইটার দাম ছিল তেইশশো টাকা, পনেরোশো টাকাতে দেয়নি।
উফ।
আমার অন্য অন্য জিনিস পছন্দ হচ্ছিল, তাই যত দ্রুত সম্ভব বের হয়ে চলে আসলাম। এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে, যেহেতু নিউ মার্কেট এরিয়াতে চলে এসেছে, নিউ মার্কেটের ভিতরে না ঢুকলে ব্যাপারটা কেমন যেন হয়। অ্যাজ অলওয়েজ প্রচুর ভিড়। ফার্স্টে এখান থেকে অর্ডার করেছিলাম একটা মিনি সাইজের বার্গার। বার্গারটার টেস্ট অনেক বড় বড় রেস্টুরেন্টের থেকে ভালো ছিল, that's the reason. আর একটা বার্গার পার্সেল হিসেবে নেওয়া হয়েছে। এরপরে পার্সেল হিসেবে নিয়েছিলাম একটা চিকেন ফ্রাই। ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি কারণ কল চলে এসেছিল, ভ্যানালা নাকি রওনা দিয়েছে, তো আমাদের এখন তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে। লাস্টলি দুটো জার কেক নিয়েছিলাম। আর এই তো বের হয়ে পড়েছি, এখন আমরা বাড়িতে যাচ্ছি, ওয়েট করবো টেবিলের জন্য। নতুন জিনিস সেটা যেটাই হোক, ঘরে আসলে একটু আনন্দ তো হবেই। কিন্তু ঘরের অবস্থা বেজায় খারাপ, অগোছালো। এই রুমটাতে থাকা হয় না, এই রুমটাতে আসাও হয় না, একটা খাট ছাড়া এই রুমে আর কিছু নেই। তাই খুব একটা প্রয়োজন না হলে এখানে আসি না, গুছানো হয় না। তাই ভাবলাম টেবিলটা এই ঘরেই রাখি, ভাবলাম না আর কোথাও জায়গা নেই, তাই এই ঘরেই রাখছি। টেবিলটা চলে এসেছে, তিরিশ মিনিটের মতন ওয়েট করতে হয়েছে, কারণ ভ্যানালা ভুল লোকেশনে চলে গিয়েছিল। উনি টেবিলটা রেখে যাওয়ার পর আমি তাড়াতাড়ি করে যে জায়গায় রাখবো সেই জায়গাটা সুন্দরভাবে ক্লিন করে নিলাম। এখানেই রাখা হবে টেবিলটা। প্রথমে ভেবেছিলাম ওখানে টেবিলটা রাখবো, কিন্তু ওখানে রাখলে কারেন্টের যে প্লাগগুলো ছিল সেগুলো এই অবধি আসতো না, তাই আমার আবার জায়গাটা চেঞ্জ করা লাগছে। কিন্তু আমি আগে টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, তারপরে টেবিলটা আমি ট্রান্সফার করেছি। টেবিলের সাথে দুটো চাবি ছিল, দুটো চাবি খুলে আমি সুন্দরভাবে চাবি রাখার একটা জায়গা বানিয়ে দিয়েছিলাম। এরপর আস্তে আস্তে বইগুলো গোছানো শুরু করলাম। এক একটা বই এত ভারী, আমি ভাবছিলাম এই বইগুলো আমি কবে পড়ে শেষ করব, এগুলো আমি মনেই বা কিভাবে রাখবো। উপরে পাল্লাগুলোতে আমি বই রাখছিলাম, আর নিচে রেখেছিলাম আমি অফসেট পেপার। আগে দেখছিলাম অফসেট পেপার রাখলে পাল্লাটা লাগানো যায় কিনা। খাতাগুলো বাইরে রেখে দিয়েছি, যেহেতু খাতা সবসময়ই লাগবে তাই। আর এই যে কিছু হাদিস বই ছিল সেগুলো উপরে রেখে দিয়েছি, কলমদানিটা এখানে রেখে দিলাম, আর পাশেই রাখবো ল্যাপটপ। সবকিছু সুন্দরভাবে সেট আপ করার পর, গোছানোর পর ল্যাপটপ চার্জারটা নিয়ে এসে যখন দেখলাম চার্জার ঢুকানোর পর চার্জার যে প্লাগটা সেটা অনেক দূরে, এটা ধরতে পারছে না, তখন কি আর করার কোনো উপায় ছিল না, কারণ আমার কাছে এক্সট্রা কোনো মাল্টিপ্লাগও ছিল না। কি আর করার, তাই টেবিলটা এখান থেকে সরিয়ে আমি রাখলাম এই জায়গাটায়। আমার কাছে ল্যাপটপের জন্য কোনো আলাদা কিবোর্ড ছিল না, কাব্য আমাকে একটা লাইটিং কিবোর্ডের ব্যবস্থা করে দিল, আর সাথে একটা সুন্দর লাইটিং মাউস। সবকিছু মিলে আমি তো অনেক খুশি, কারণ আমার লাইটিং জিনিসপত্র আগে থেকে অনেক পছন্দ, আর অন্ধকারে দেখতেও কত সুন্দর লাগছে। তো আজ এই অবধি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।